মা-বাবার আদব কায়দা ও ব্যবসায়িক মানসিকতা গড়ে ওঠার গল্প। এক। নৈতিকতার প্রথম পাঠ। নাসিম ছোট, মাত্র আট বছর বয়স। একদিন স্কুল থেকে ফিরে সে রেগে মুখ ফোলানো অবস্থায় ঘরে ঢুকল। মা জিজ্ঞেস করলেন, কি হলো? সে বলল, এক বন্ধু আমাকে ধাক্কা দিয়েছে। মা তার মাথায় হাত রেখে বললেন, বাবা, মানুষ রেগে যায়, কিন্তু তুমি যদি ভদ্রভাবে উত্তর দাও, তখন তুমি বড় মানুষ হবে। মা আরও বললেন, জীবনে যেদিন তুমি মানুষকে সম্মান দিতে শিখবে, সেদিন থেকে ব্যবসার দরজা নিজে থেকেই খুলে যেতে শুরু করে। নাসিম বুঝল, আদব কায়দা রাগ কমানো থেকেই শুরু। বাবার শেখানো হাসির মূল্য। বাবা তাকে রাস্তায় নিয়ে হাঁটতে বের হলেন। হাঁটতে হাঁটতে দেখালেন কিভাবে দোকানদার হাসিমুখে গ্রাহককে আকর্ষণ করে। বাবা বললেন, হাসি হলো ব্যবসার সস্তা কিন্তু সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। হাসি মুখে কথা বলতে শেখো, মানুষ তোমার দিকে নিজে থেকে আসবে। নাসিম উপলব্ধি করল, হাসি অর্থ খরচ করে না, কিন্তু উপার্জন করে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। পড়াশোনা, ভবিষ্যৎ ব্যবসার মানচিত্র। বাবা তাকে ডেস্কে বসিয়ে বললেন, পড়াশোনা শুধু চাকরির জন্য না, পড়াশোনা তোমার চিন্তার দরজা খুলে দেয়। ব্যবসার ভিত হয় জ্ঞান। তিনি একটি খাতা দিলেন, তোমার আইডিয়ার ডায়েরি। নাসিম অবাক হয়ে দেখল, বাবা চাইছেন সে ছোট থেকেই ভাবুক। সে বুঝতে শুরু করল, ব্যবসায়িক মানসিকতা শুধু টাকা নয়, জ্ঞানও দাবি করে। ছোট ভুল, বড় শিক্ষা। একদিন সে কাঁচাবাজার থেকে বানান ভুল করে দাম বুঝতে না পেরে অতিরিক্ত টাকা দিয়ে এল। মা বললেন, ব্যবসা হলো হিসাবের খেলা, ভুল করলে লাভ হারিয়ে যাবে। এই ছোট ঘটনার মধ্যেই সে শিখল, টাকার হিসাব হালকা বিষয় নয়, ভবিষ্যৎ ব্যবসার জন্য অপরিহার্য দক্ষতা। দুই। সৎ পথে চলার প্রথম পরীক্ষা। স্কুলে এক বন্ধুর পেন্সিল হারিয়ে গেল। সবাই নাসিমকে সন্দেহ করল, কিন্তু সে মাথা উঁচু করে বলল, আমি সত্য বলছি, আমি নেই। মা বাবা তাকে শিখিয়েছেন, সৎ মানুষকে আল্লাহ কখনো অপমানিত করেন না। পরদিন পেন্সিলটি অন্য ব্যাগে পাওয়া গেল। নাসিম সেদিন সত্যের শক্তি অনুভব করল। দাদার গল্প, হালাল রিজিক। দাদা বললেন, বাবা, সততা ব্যবসার প্রথম মূলধন। হালাল পথে ব্যবসা করলে দেরিতে আসলেও লাভ স্থায়ী হয়। তিনি তার পুরনো দোকানের অভিজ্ঞতা শোনালেন, কিভাবে ব্যস্ত বাজারেও সৎ পথে থেকে পুরো মহল্লার ভালোবাসা অর্জন করেছিলেন।
নাসিমের মনে এই শিক্ষা অমর হয়ে গেল। মানুষের মন বোঝার রহস্য। একদিন বাবা দেখালেন, এক দোকানদার খুব ভালো পণ্য রেখে দাম কম বলে, আরেকজন কম মানের পণ্য রেখে বেশি বলে। বাবা বললেন, মানুষ বুঝতে পারে কে তাকে ঠকাচ্ছে। ব্যবসায় মানুষকে ঠকালেই টাকা আসে, কিন্তু সেই টাকা স্থায়ী হয় না। যাকে আগে ঠকাবে, সেই পরে তোমাকে বদনাম ছড়াবে। এই কথাগুলি নাসিমকে গভীরভাবে ছুঁয়ে গেল। কান্নার দিনে বাবার শিক্ষা। একবার নাসিম নিজের সঞ্চয়ের টাকা দিয়ে কিছু ছোট খেলনা কিনল বিক্রি করবে ভেবে। কিন্তু কেউ কিনল না। সে কেঁদে ফেলল। বাবা বললেন, ব্যবসা মানে লাভ ক্ষতি দুটোই। ক্ষতি না হলে তুমি ব্যবসা শিখবে কোথা থেকে? নাসিম শিখল, ব্যর্থতা ব্যবসার প্রথম শিক্ষক। মানুষকে মানুষ হিসেবে দেখা। মা বললেন, সফল ব্যবসায়ী সেই যে গ্রাহকের শুধু টাকা নয়, মানুষ হিসেবে দেখে। একদিন মা তাকে গ্রামে নিয়ে গেলেন। তিনি দেখালেন কিভাবে মানুষকে ভালো আচরণ করলে সম্পর্ক তৈরি হয়। নাসিম বুঝল, ভালো ব্যবহার হলো আজীবন বিনিয়োগ। নিজেকে নিয়ন্ত্রণ ব্যবসার দিক। নাসিম একদিন রেগে এক বন্ধুকে ঠেলা দিল। বাবা বললেন, ব্যবসায় রাগ আগুন, আর আগুন নিজের ঘরই পুড়ায়। তুমি যদি রাগ নিয়ন্ত্রণ না করতে পারো, বড় ব্যবসা কখনো ধরতে পারবে না। এ কথা নাসিমের মনে শক্ত গাঁথুনি দিল। তিন, কম দাম বড় ক্ষতি। বাজারে নাসিম দেখল এক দোকানদার কম দামের লোভ দেখিয়ে সব বিক্রি করছে, কিন্তু সবাই তার জিনিস নিয়ে অভিযোগ করছে। দাদা বললেন, মানুষ কম দামের কথা ভুলে যায়, খারাপ মানের কথা কখনো ভুলে যায় না। এই শিক্ষা তাকে গুণগত মানের গুরুত্ব বোঝালো। চাকরির সীমা ও ব্যবসার সুযোগ। বাবা তাকে সহজভাবে ব্যাখ্যা করলেন, চাকরি করলে তুমি সীমিত মাসিক বেতন পাবে, কিন্তু ব্যবসা করলে তোমার সীমা তোমার চিন্তা ও পরিশ্রম। বাবার এই তুলনা নাসিমের মাথায় শক্ত ধারণা তৈরি করল। পরিশ্রমের ঘাম বরকতের বীজ। মা তাকে বলতেন, পরিশ্রম রিজিক আহ্বান করে, অলসতার রিজিক ঠেলে দূরে দেয়। তাই নাসিম ঘরের কাজেও হাত লাগাত। সে বুঝল, পরিশ্রমী মানুষের হাতে বরকত থাকে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
সময়ের মূল্য। দাদা বলতেন, এক মিনিট অপচয় মানে এক টাকা হারানো। তিনি সময়ের গুরুত্ব শেখাতেন, এটাই ব্যবসার ঘড়ি। হিসাব নিকাশের কারিগর। বাবা তাকে একটি খাতা দিলেন, দৈনিক হিসাব। তিনি বললেন, ব্যবসার রাজা হতে হলে আগে হিসাবের সৈনিক হতে হয়। নাসিম প্রতিদিন নিজের খরচ লিখতে শুরু করল। মানুষের দোয়া ব্যবসার শক্তি। দাদা বলতেন, মানুষের দোয়া ছাড়া দোকান চলে না। তিনি গরিব মানুষকে সহায়তা করতেন। নাসিম শিখল, সামাজিক সম্পর্ক ব্যবসা বাড়ায়, খারাপ সঙ্গ ব্যবসার শত্রু। মা বলতেন, ভালো মানুষের সাথে থাকলে মনের নীতি শক্ত হয়, খারাপ মানুষের সাথে থাকলে লোভ বাড়ে। নাসিম তার সঙ্গ বেছে নিতে শিখল। চার, সৎ ব্যবসার কৌশল। দাদা বলতেন, গ্রাহককে নিজের মতো সম্মান দাও, দাম ন্যায্য রাখো, গুণমান নিশ্চিত করো। নাসিম বুঝল, সততাই আসল ব্র্যান্ড। হাল না ছাড়ার নীতি। একদিন নাসিম আবার চেষ্টা করে কিছু জিনিস সফলভাবে বিক্রি করল। বাবা বললেন, যে একবার ব্যর্থ হয়ে হাল ছাড়ে না, সাফল্য তার হাত চুম্বন করে। পরিকল্পনা ব্যবসার নকশা। বাবা তাকে বললেন, পরিকল্পনা ছাড়া ব্যবসা মানে দিকহীন নৌকা। সে আইডিয়ার ডায়েরিতে ব্যবসার নকশা আঁকা শুরু করল। বাজার বিশ্লেষণের শিক্ষা। বাবা তাকে বাজারে নিয়ে গিয়ে বললেন, কোন জিনিস কখন বেশি বিক্রি হচ্ছে, কোনটা কম, এটাই ব্যবসার বিজ্ঞান। নাসিম দেখে দেখে শেখে। মুনাফার নৈতিকতা। দাদা ব্যাখ্যা করলেন, লাভ নেওয়াই ব্যবসা, কিন্তু অতিরিক্ত লোভ ব্যবসাকে মেরে ফেলে। নাসিম বুঝল, ভারসাম্য জরুরি। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। গ্রাহক একটি পরিবার। দাদা তার দোকানের সব গ্রাহকের খবর জানতেন। তিনি বলতেন, যার গ্রাহক তার পরিবার, তার ব্যবসা কখনো মরে না। বিজ্ঞাপনের প্রথম পাঠ। বাবা বললেন, ভালো আচরণ, পরিষ্কার কথা, পরিষ্কার দোকান, এসবই প্রথম বিজ্ঞাপন। প্রযুক্তির শিক্ষা। বাবা তাকে শিখালেন, অনলাইন জানলে ব্যবসা আরও বড় হয়। ছোট থেকে ডিজিটাল ব্যবহারের শিক্ষা শুরু হলো। পাঁচ, ব্যর্থতার পর সফলতার গল্প। একদিন নাসিম অনলাইনে ছোট গিফট আইটেম বিক্রি শুরু করলো এবং অল্প লাভ পেল। এটি তার আত্মবিশ্বাস দ্বিগুণ করল। প্রতারণার ফলাফল। বাবা তাকে বাস্তব উদাহরণ দেখালেন, যে দোকানদার প্রতারণা করে সে প্রথমে লাভ পায়, পরে ব্যবসা হারায়।
নাসিমের মনে নৈতিকতা আরও শক্ত হল। নিজের উন্নতিতে বিনিয়োগ। মা বললেন, নতুন নতুন জিনিস শিখো, নিজের উপর বিনিয়োগ করলে ব্যবসা নিজেই বড় হয়। পরিবার ব্যবসার শক্তি। বাবা মা, দাদা সবাই মিলেই নাসিমকে শক্ত ভিত্তি দিলেন। সে বুঝল, পরিবার থাকলে যে কোনো ঝড় সামলানো যায়। নাসিমের সিদ্ধান্ত, ব্যবসায়ীর পথ চলা। শেষ খণ্ডে এসে নাসিম অনুভব করল, আদব কায়দা প্লাস নৈতিকতা প্লাস পরিশ্রম প্লাস সততা সমান বরকতময় ব্যবসা। সে প্রতিজ্ঞা করল, আমি মানুষের ভালোবাসা নিয়ে ব্যবসা করব, আল্লাহর সন্তুষ্টিকে সামনে রেখে কাউকে ঠকাবো না। এইভাবেই শুরু হলো তার পরিপূর্ণ জীবনের পথচলা।